নিরামিষ আলুর দম বানাবো, তার জন্য এখানে এভাবে আলুগুলোকে গোল গোল করে মানে কেটে একটা আলুকে দু পিস করে কেটেছি, কেটে এটাকে সেদ্ধ করে রেখে খোসা ছাড়িয়ে রেখেছি। আর এখানে কড়াই বসিয়েছি, রান্নাটা সাদা তেলেই করবো। তা প্রথমে এই না সরষে তেলে করবো। প্রথমে সরষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আলুগুলোকে ভেজে নেব। এবার আলুর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য একটু লবণ দেব। যেহেতু সেদ্ধ করা আলু তাই একটু হালকা নেড়ে চেড়ে লাল লাল করে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নিচ্ছি। এবার এতে সামান্য একটু তেল দেব। এবার তেলের মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা তেলের সঙ্গে মিশে গিয়ে একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। দেখুন চিনিটা মিশে এসেছে। এবার এখানে গোটা গরম মশলা দিয়ে দেব। পাঁচ টুকরো লবঙ্গ, চার টুকরো দারুচিনি আর চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এখানে দুটো তেজপাতা দেব। এখানে একটা মশলা করে রেখেছি। এখানে আছে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আর এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার এখানে প্রথমে দিয়ে দেবো ওই যে মশলাটা করেছি, এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আদা রসুন এই আদা কাঁচা লঙ্কা পেস্টটা দেবো, দু চামচ মতো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এখানে চার চামচ ফাটানো টক দই রেখেছি। এবার এই টক দইটা এখানে দিয়ে দেবো। সবটা দেবো না, কিছুটা দেবো, কিছুটা রেখে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে একটু হিং দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো।
দিয়ে আবারও মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে শুকনো শুকনো হয়ে আসছে। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে আলুগুলোকে। এবার যে ফ্যাটানো টক দইটা আবার রেখেছিলাম বাকিটা, এবার এটা দিয়ে দেবো এখানে। এবার টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেবো। এখানে একটু গরম জল, হালকা গরম জল দিয়ে দেবেন। এবার বাটিতে যে মশলা জলটা ছিল সেটাও দিয়ে দেবো। এবার একটা থালা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। নামিয়ে নিলাম অন্য একটা বাটির মধ্যে, দেখুন। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো, আর একটু দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে এটাকেও মিশিয়ে নেব এভাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো একটু। নিরামিষ আলুর দমটা একদম রেডি হয়ে গেছে।